হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আমার সাথে দেখো আছে তোমাদের দাদা ভাই, আমার বর। তুমি কিছু বলবা?
No thanks.
তো তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমার সকাল সকাল রান্না হয়ে গেছে আমার, কারণ বাবা মা একটু মামার বাড়িতে গিয়েছে আর আমি বাপের বাড়িতে আছি, আর ওই জন্য রান্নাবান্না করে নিয়েছি, রান্নাবান্না নেই তো এখন পুরো ফ্রি। তো সংসারের টুকিটাকি কাজ আছে সেইগুলোই করব। আর তো বুঝতেই পারছো রান্না না থাকলে সেসব কাজ কিছু মনেই হয় না, তাই তো?
তো বুঝতে পারছো।
টুকিটাকি কাজ, বড় কাজটাই হয়ে গেছে সকাল সকাল। তো চ্যান্দানো হয়ে গেছে। আমার অবস্থা দেখো, গলায় কানে কিছুই নেই, মাথা টাথাগুলো আস্তে পর সিঁদুর পরবো,
হুম হুম
ফ্রেশ হবো একটু মুখ টুক ধুয়ে। আর ঠান্ডার সময় তো বুঝতেই পারছো মুখের চামড়া পুরো খারাপ অবস্থা, পুরো খারাপ অবস্থা, ঠোঁট টোট পুরো ফেটে গিয়েছে।
স্ক্রিন।
কী দেবো জানি না, সেরকম কিছু নেই মুখে দেওয়ার মতো। ঠান্ডায় কী দেবো সেরকম কিছু কেনা হয়নি। বলো, এটা কিনে এনে দেবে তুমি আমার?
কি কিনে এনে দেবো?
এই ঠান্ডার সময় মুখে দিলে এরকম মুখ টান ধরবে না, সেরকম একটা এনে দেবে।
না, আচ্ছা দেখা যাবে পরে, পরে দেখা যাবে।
তো যাই হোক, তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রান্না নেই, রান্নাটা হয়ে গেছে।
তো তারপরে ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর পা হাত তো পুরো জ্বালা করছে, পিঁমড়ে এমন কামড়ান কামড়িয়েছে। তো ওই দরজাটা একটু ঠিক করতে গিয়েছিলো, আর তখনই পিঁমড়ে সব বেরিয়েছে, বাঁশের ভেতর থেকে পিঁমড়েগুলো বেরিয়েছে। তো বেরিয়ে পুরো কামড়িয়ে দিল হাতে পায়ে। আর দৌড়ের ধারে তো ঝাড় দিতে গিয়েছি, পিঁমড়ে বেরিয়েছে বলে তো পুরো কামড়িয়ে দিয়েছে। তো কী বলবো, জ্বালা করছে, এখনও জ্বালা করছে। তো ঘরদোরগুলো ঝাড়পাট দিয়ে নিই, দিয়ে ফ্রেশ হবো, মাথা ধোবো, সিঁদুর টিঁদুর পরবো। তো চলো আমার ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো।
দুপুরে খাবার সময় হয়ে গেছে, এখন বাজে 1:25 হয়েছে, আর এখন খেতে যাব। আর দেখো মাথাটাতে আসি একটু সিঁদুর টিপ সব কিছু পরে নিয়েছি, হার কানের সব কিছু ফাঁকা ফাঁকা লাগে, খালি খালি লাগছিলো, কিছুই তো ছিল না গলায় কানে। তো ফ্রেশ হয়ে মাথাটাতে আসি একটু শুয়েছিলাম। তো এবার যাব খাওয়া দাওয়া করতে। তো 1:30 তো বাজিয়ে যাচ্ছে, তো চলো ভাতটা খেয়ে নিই। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন খাবো ওষুধ। জল নিয়ে নিয়েছি বোতলে, আর তাড়াতাড়ি খেয়ে নিই। এখন বাজে কটা? 2টো বাজে 5 মিনিট বাকি, তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নিই। দুপুরে ওষুধ খাবার টাইম ছাড়িয়ে যাচ্ছে। এটা পুরো ফাঁকা হয়ে গেছে, এই ওষুধের পাতাটা পুরো ফাঁকা। আর এটা আছে, দুটো নেবো, এর থেকে দুটো নিয়ে খেয়ে নেবো এখন।
এবার একটু শোবো, ঘুম থেকে উঠে থালা বাসন টাসন মাজতে হবে, থালা বাসনের গাদা হয়ে গেছে। তো একটু ঘুমিয়ে নিই, বিকালবেলা থালা বাসন টাসন মাজবো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকালবেলা। এখনকার মতো টাটা।
সেই যে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তো উঠতে উঠতে পুরো সন্ধে হয়ে গেছে। তো কী করব বলো, থালা বাসন নিয়ে বসলাম মাজতে, আর তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছি আর থালা বাসন মাজি। তো ও যে কোন ফাঁকে হচ্ছে ভিডিও করছে তো আমি নিজেই জানি না, তো পরে দেখছি যে ভিডিও করছে, তো সেই জন্যই কিন্তু হাসছিলাম। আর দেখো চারি সাইডে পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো সব দিকে কিন্তু লাইটও জ্বালিয়ে দিয়েছে, আমিও লাইট জ্বালিয়ে দিয়েছি। তো রাত্রি করছি লুচি, তোমাদের দাদাভাই বলছে লুচি খাবে আজকে, রুটি খাবে না, তো সেই জন্যই আজকে লুচি হচ্ছে। তো দেখো প্রায় আমার হয়ে গেছে লুচিটা, তো হয়ে গেলেই খেতে বসবো। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, বাই বাই।